প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক বাংলা বিষয়ের একটি মডেল সেট নিয়ে। এইভাবে প্রথমেই আমি এমসিকিউ যে প্রশ্নগুলো রয়েছে তার উত্তরগুলো আলোচনা করছি, তারপর বাকি প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি। দেখো, প্রথম এক দাগে প্রশ্ন রয়েছে, এখানে বলা রয়েছে যে বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো, তো চৌকিদার কি পরামর্শ মেনেছিলেন? উত্তর করবে বুড়িকে নদীতে ফেলে আসতে। দুই, বাসিনী লুকিয়ে উৎসবকে কি খেতে দিয়েছিল? উত্তর ছাতু। বড় বাড়িতে কনকপানি চালের ভাত রান্না হয়, মানে কার জন্য এই কনকপানি চালের ভাত রান্না হয়? উত্তর বড়বাবুর জন্য। কালো বিড়ালের লোম আনতে গেছে ভজন চাকর। মৃত্যুঞ্জয়ের বাজার কেনাকাটা করে, মৃত্যুঞ্জয়ের বাজার কে কেনাকাটা করে? তার চাকরও ছোট ভাই। রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ। আমি দেখি কবিতায় গাছের সবুজটুকু দরকার, কেন দরকার? কারণ আরোগ্যের জন্য। নেক্সট, অবসন্ন মানুষের শরীরে দেখি ধুলোর কলঙ্ক। রয়েছে ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে গৃহীত? উত্তর ধানক্ষেত থেকে। পৃথিবীতে সবচেয়ে পপুলার জিনিস হচ্ছে প্রেম, উক্তিটি করেছেন বৌদি, অর্থাৎ দশের করবে খ। এর অথবায় আরেকটা প্রশ্ন আছে, এটা কিন্তু নাটক অংশ থেকে নেওয়া রয়েছে, যে নানা রঙের আচ্ছা রজনীকান্ত রজনীকান্ত চট্টোপাধ্যায় থিয়েটারে আসার আগে চাকরি করতেন কোথায়? উত্তর করো পুলিশে। এগারো দাগও দেখো তোমাদের নাটক অংশ থেকে নেওয়া, যে বহুরূপী তখন লাটে উঠবে। বহুরূপী কি? এটা একটা নাট্যগোষ্ঠী। যাও যাও, এই কি রবীন্দ্রনাথের গান হচ্ছে নাকি? সেই গানটা কি? গানটা হলো মালতী লতা দোলে। আচ্ছা, তেরো দাগে রয়েছে দেখো, সাত বছরের যুদ্ধে জিতেছিল, কে জিতেছিল? দ্বিতীয় ফ্রেডারিক। তেরো ক। এর অথবা একটা প্রশ্ন, যে বলিকান্দারি ছিল কি একজন দরবেশ। অবনীন্দ্রনাথ ঠাকুরের একটা বিখ্যাত যে ছবি করো শ্বেত অভিসারিকা। ভারতীয় ফুটবলের ইতিহাসে চিরস্মরণীয় ব্যক্তিত্ব তিনি কে? নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। মেঘে ঢাকা তারা ছায়াছবিটি তৈরি করেছেন ঋত্বিক ঘটক। বিরক্ত এই শব্দটির যে আদি অর্থ রক্তহীন, তো পরিবর্তিত অর্থ হচ্ছে অসন্তুষ্ট। এটা যদি হয় তাহলে শব্দার্থ পরিবর্তনের কোন ধারার এটি অন্তর্গত? এটা অর্থের রূপান্তর। রূপমূল হলো, রূপমূলটা কি? ভাষার ক্ষুদ্রতম অর্থপূর্ণ একক। দেখো ক আর ঘ তোমরা দুটো একটু ভালো করে দেখে নেবে, ঠিক আছে? তো এই দুটো যেন গুলিয়ে ফেলো না, দেখে উত্তর করবে। ভাষার ক্ষুদ্রতম অর্থপূর্ণ একক হলো রূপমূল। এরপরে তোমাদের যেটা থাকে সে হচ্ছে এসএ কিউ পার্ট, কুড়িটা শব্দের মধ্যে লিখতে হবে, বারোটা কোয়েশ্চেন। কোয়েশ্চেন আলোচনা করছি না, এগুলো একবার দেখে নাও তোমরা। এই প্রশ্নগুলো অবশ্যই ভালো করে প্র্যাকটিস করে নিও। পাশাপাশি তিন দাগ দেখো তোমাদের ওখানে রয়েছে যে ভারতবর্ষ যে গল্প রয়েছে এবং তোমাদের সেই গল্প থেকে সাজেশান প্রশ্ন যেগুলো দিয়েছি তোমাদের অবশ্যই সেগুলো দেখো, সেখান থেকে হুবহু এই প্রশ্নগুলো কিন্তু কমন রয়েছে। দু নম্বরে রয়েছে ভাত থেকে, দাঁতগুলো বের করে সে কামটের মতো হিংস্র ভঙ্গি করে, মানে কে কার প্রতি এরূপ আচরণ করেছিল আর এমন আচরণের কারণ কি। চার নম্বরেও পাঁচ মার্কসের শিকার কবিতা আর আমি দেখি থেকে দেওয়া রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটার উত্তর লিখতে হবে, পাঁচ মার্কস। নেক্সট পাঁচ দাগে রয়েছে নাটক থেকে বিভা বা নানা রঙের দিন। তোমাদের বলেছিলাম যে কোনো একটা পার্ট পড়তে, কারণ দুটো থেকে দুটো প্রশ্ন আসবে, লিখতে হবে যে কোনো একটা। দেখো বলেছে আমাদের মনে হয় নাম হওয়া উচিত অভাব নাটক, তো অভাবের চিত্র বিভাব নাটকে কীভাবে ফুটে উঠেছে। আর দুই, আমি রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমোই চাটুজ্যেমশাই, কেউ জানে না কোন নাটকের অংশ, বক্তা কে আর তিনি গ্রিন রুমে ঘুমন কেন, এটি ঠিক আছে। আচ্ছা ছয়ে রয়েছে আন্তর্জাতিক কবিতা ভারতীয় গল্প থেকে দুটো প্রশ্নের মধ্যে একটা করতে হবে, অলৌকিক আর হচ্ছে পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন থেকে নেওয়া হয়েছে। সাত দাগ তোমাদের সাত দাগে থাকে হচ্ছে আমার বাংলা, যেখানে দেখবে তোমাদের পাঁচটা পার্ট রয়েছে। এখানে মেঘের গায়ে জেলখানা আর কিন্তু ছাতির বদলে হাতি, এই দুটো থেকে প্রশ্নগুলো নেওয়া হয়েছে, ঠিক আছে। নদাগ সাহিত্যের ইতিহাস, বিজ্ঞান চর্চা এসেছে জগদীশচন্দ্র বসু অথবা লিখতে হবে কি প্রফুল্লচন্দ্র রায়, পট দিয়ে দিয়েছে। আর চলচ্চিত্রে তপন সিংহ আর দাবা। দেখো হুবহু পরীক্ষায় কিন্তু এই প্রশ্নগুলো তোমরা পেতে পারো। অবশ্যই তোমরা সাজেশানগুলো ভালো করে ফলো করো এবং কি বলেছি সেই সাজেশান পর্বটার মধ্যে অবশ্যই একটু মনোযোগ সহকারে শোনো। ছোট্ট একটা পর্ব রয়েছে, নিশ্চিত তোমরা সমস্ত উত্তরগুলো পরীক্ষায় করে আসতে পারবে। দশ দাগে তো তোমাদের রচনা থাকবে, মানস মানচিত্র, প্রবন্ধ রচনা, পূর্ণাঙ্গ প্রবন্ধ রচনা, তর্ক বিতর্ক যেটা থাকবে, ঠিক আছে, এই সমস্ত রচনাগুলোই কিন্তু রয়েছে। আর চার দাগে যেটা থাকে সেটা হচ্ছে প্রবন্ধ রচনা, এই যে যেমন শতবর্ষে নীরেন্দ্রনাথ চক্রবর্তী, দেখো এই ডিটেলস দেওয়া রয়েছে, তোমাকে এগুলো ধরে ধরে কিন্তু লিখতে হবে। তো এই হচ্ছে সম্পূর্ণ প্রশ্নপত্র নিয়ে আলোচনা করলাম। পর্বটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর তোমাদের যে কোনো প্রশ্নের সমাধানের জন্য কমেন্ট করবে, তোমাদেরকে যথাযথ উত্তরগুলো দিয়ে দেওয়া হবে।